আপনার যে বাচ্চা খুব চঞ্চল, পড়াশোনা করে না, ছটফট করে, মিলিয়ে দেখবেন আপনারা যদি বিশ্বাস করতে পারেন। এদিকে লক্ষ্য করুন, এই বাতাসা এক টুকরো নিয়ে একটা তুলসী পাতা নিয়ে তুলসী মন্দিরে বসিয়ে জয় গোপীনাথ বলে তার কপালে দেবেন, নিয়ে একটু মুখে দিয়ে দেবেন। প্রতি বৃহস্পতিবার যদি এক বছর দেওয়া যায় আপনার বাড়ির বাচ্চাকে, তাকে চার ঘন্টা পড়বার দরকার হবে না, দু ঘন্টাতে হবে। আর তাকে আসতে তাকে চার ঘন্টা পড়তে হবে না, দু ঘন্টাতে হবে। তার চঞ্চলতা দূর হবে। এর আরো উপকারিতা আছে এই বাতাসাটার। কি উপকারিতা আছে? বাড়িতে অশান্তি আছে আপনাদের অনেকেরই, সবার অশান্তি আছে বাড়িতে। বলছে তুলসী মন্দিরে জল দেবার আগে প্রতি বৃহস্পতিবার যদি এই বাতাসাটা গুঁড়ি করে তুলসী গাছের নিচে দেওয়া যায়, তো আস্তে আস্তে শৃঙ্খলা শান্তি বাড়িতে ফিরে আসবে। রাধাকে মা বলা হয় না কেন আপনারা জানেন তো? কালীকে মা বলা হয়, মা মা দুর্গাকে মা বলা হয়, মা মনসাকে মা বলা হয়। রাধাকে কোনদিন মা বলেছেন? জোরে বলুন, হ্যাঁ না না। রাধাকে মা বলেন না, কেন বলা হয় না সেটা জেনে নিন। আর কৃষ্ণ কেন কেন রাধারানী একশো বছর জন্য কৃষ্ণ হারালো কার অভিশাপে? আর কার অভিশাপে সে মা হতে পারে না, এখনই জানতে পারবেন। আসলে মায়েরা, বৃন্দাবনে কৃষ্ণ, শুনে রাখবেন, বৃন্দাবনে কৃষ্ণ তিনি কি করেছিলেন? রাধারানীকে ছেলে বিরজার কুঞ্জে লীলা করছিলেন। আর যখন লীলা করছিলেন, মাথায় রাখবেন, লীলা করছিলেন, তখন একজন নারায়ণ নারায়ণ করতে করতে যাচ্ছেন। একবার জোরে বলুন তো তিনি কে? এ তো দেখছি আপনারা সবকিছুই জানেন। আচ্ছা নারদ নাকি? আচ্ছা মায়েরা জোরে বলুন তো নারদকে চেনেন? এমন ভাবে বলছেন যেন আপনাদের পাড়ার লোক বোধ হয়। না না, আমি ওই নারদের কথা বলি নাই যে নারদ পাড়াতে আপনার কথা আমাকে, আমার কথা আপনাকে লাগিয়ে দেয়। এ সেই নারদ যে ভক্ত ভগবানের মধ্যে মিলন ঘটিয়ে দেয়। দিকে আপনার বাড়ির বাচ্চাদের কোনোদিন বিপদ হবে না। একটা কাজ করবেন, কি করবেন? বাচ্চা ছেলেকে যখন সাজান আপনারা, বলুন তো হাত তুলে কপালে কি দেন? গোবরের ফোঁটা না কাজলের ফোঁটা? জোরে বলুন, কিসের ফোঁটা? কাজলের। আচ্ছা, আপনারা কাজলের দিন, কিন্তু যশোমতী তার গোপালকে সাজাতো কি দিয়ে সাজাতো? হরিচন্দনের মৃত্তিকা। প্রশ্ন করবেন আপনারা, হরিচন্দনের মৃত্তিকা কাকে বলে জেনে নিন। বলছে তুলসী তলার কাঁচা মাটি আর মায়ের স্তনদুগ্ধ একসঙ্গে মিশিয়ে ছেলের কপালে দিলে ছেলের কোনো বিপদ হয় না। এটার নাম হরিচন্দনের মৃত্তিকা।